নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের আয়োজনে প্যারিসে বসবাসরত নাঙ্গলকোট উপজেলার প্রবাসীদের বার্ষিক বনভোজন 11ই আগস্ট 2024 ইং অনুষ্ঠিত হয়। ফ্রান্সের উলগাট সমুদ্র সৈকতে এ সময় গান এবং খেলাধুলায় মেতে ওঠেন সকলেই। এটি ছিল নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের প্রথম বার্ষিক বনভোজন। নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের প্রধান উপদেষ্টা মহিউদ্দিন রতন জানান, ইতিপূর্বে কখনোই আমাদের নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সে এই ধরনের কোনো আয়োজন করেনি। আজ আমরা এটি করতে পেরে খুবই আনন্দিত। আহ্বায়ক সালাউদ্দিন ভুইয়া ও সদস্য সচিব শাহপরান আহমেদ শাকিলের সঞ্চালনায় অনুষ্ঠান সম্পূর্ণ হয়।
কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ।